আসসালামু আলাইকুম viewers, welcome to B D Tech World. Dhaka stock এক্সচেঞ্জের ফ্লোর প্রাইস কীভাবে দেখতে হয় তা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি এবং দেখিয়েছি। আশা করি ভিডিওটি দেখলে আপনি খুব সহজেই এই ফ্লোর প্রাইস বের করতে পারবেন আর ভিডিওটি আপনার ভালো লাগবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি সবাইকে জানিয়ে দিবেন। ভিডিওটি আমি শুরু করব, তার আগে আমি আমার চ্যানেলে এ ধরনের বিভিন্ন ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিও পাবলিশ করে থাকি, তাই সেই গুরুত্বপূর্ণ ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অলে ক্লিক করে দিন, তাহলে সবার আগে সেই ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আমরা এই ভিডিওটি শুরু করব পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে। তোমাদেরকে যা দেওয়া হয়েছে তা পার্থিব জীবনের ভোগ মাত্র, আর আল্লাহর কাছে যা রয়েছে তা উৎকৃষ্ট ও স্থায়ী। সূরা শুরা আয়াত ছত্রিশ। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুন। তো চলুন ভিডিওটি আমরা দেখি। এই আমাদের ডিএসসিবিডির অর্থাৎ আমাদের ডিএসসিবিডি ডট ওআরজি, এটা হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটের ঠিকানা। সেখানে গেলে আমরা আমরা যদি সেখানে যাই তাহলে শুধুমাত্র আজকের দিনের যে আমাদের যে মার্কেট প্রাইস রয়েছে সেটা আমরা দেখতে পাই, কিন্তু ফ্লোর প্রাইস দেখার জন্য আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে প্রত্যেকটা শেয়ারের ভিতরে ঢুকে তারপরে সেটার যে আমাদের গ্রাফ আছে সেই গ্রাফ থেকে দেখতে হয়, যেটা বেশ ঝামেলাপূর্ণ কাজ। আপনি একটা ওয়েবসাইট থেকে খুব সহজে সেই ফ্লোর প্রাইস দেখতে পারবেন। যেমন দেখুন এখানে ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এটার দশ টাকা ফেস ভ্যালু এবং এর ফ্লোর প্রাইস হচ্ছে চার টাকা দশ পয়সা। এরপর এখান থেকে দেখুন, আমি একটু কালার বানিয়ে নিচ্ছি, এই যেখান থেকে দেখুন ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, এটার আমাদের ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা এবং এটার ফ্লোর প্রাইস হচ্ছে এগারো টাকা নব্বই পয়সা। সবগুলোই দেখা যাচ্ছে এখানে, দশটা পেজে দশটা দেখা যাচ্ছে। এখন আমি যদি ফ্লোর প্রাইস এখান থেকে দেখুন লিস্ট আকারে সব দেখা যাচ্ছে। আপনার এই যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি সেখান থেকে পাবেন। এখান থেকে দেখুন সবগুলো, এই যে এসিআই দেখুন, এই যে এসিআই, এসিআই আমাদের এখানে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখুন এসিআই এর ফ্লোর প্রাইস হচ্ছে দশ টাকা এবং এর সরি ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা এবং ফ্লোর প্রাইস হচ্ছে একশো আশি টাকা নব্বই পয়সা। এবং এসিআই ফর্মুলা নিচেই দেখুন, এসিআই ফর্মুলা রংটা একটু চেঞ্জ করে নিচ্ছি, এই দেখুন এসিআই ফর্মুলা এর ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা এবং ফ্লোর প্রাইস হচ্ছে অষ্টআশি টাকা ষাট পয়সা। এখন এইগুলো যে ঠিক আছে কিনা, এটা যে আসলে সত্যি কিনা, সেটা কিন্তু আমরা এই ডিএসসির ওয়েবসাইট থেকে খুব সহজেই ভেরিফাই করতে পারবো। দেখেন ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, আমরা এটার কোম্পানির আমরা যে ই আছে ডিটেলস আছে সেখানে ঢুকলাম, ঢুকে এখানে দেখুন আমরা এখান থেকে যখন ওয়ান ইয়ারের ক্লোজ গ্রাফ দেখব, এই যে হচ্ছে তার দেখুন এখানে ফ্লোর প্রাইস, এই যেটা এখান থেকে লক্ষ্য করুন প্রত্যেকটা কোম্পানির এখানে কিন্তু ফ্লোর প্রাইস থাকে। এটা হচ্ছে floor price first Janata mutual ফান্ডের, এটা হচ্ছে ফ্লোর প্রাইস। এবং সেই ফ্লোর প্রাইসটা কত দেখুন, আমি যখন ধরবো তখন কিন্তু শো করতেছে, এই জায়গাটিতে শো করতেছে, আপনি একটু খেয়াল করুন এই জায়গাটিতে শো করতেছে, এই যে দেখুন চার টাকা দশ পয়সা।
এখন এই যে চার টাকা দশ পয়সা, আমি আবার আপনাদের সেখানে আগের জায়গায় নিয়ে যাচ্ছি, আগের ওয়েবসাইটে। এখানে দেখুন ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড, এর ফ্লোর প্রাইস কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখুন চার টাকা দশ পয়সা, তার মানে আমাদের এইটা কিন্তু ঠিক আছে। এবং শুধু এই ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড না, প্রত্যেকটা শেয়ারের জন্য আমাদের এই যে ফ্লোর প্রাইস সেগুলো কিন্তু আপনার একদমই সম্পূর্ণ কারেক্ট। এখন এই শেয়ার আপনার যে ফ্লোর প্রাইস আছে সেই ফ্লোর প্রাইস তো দশটা দেখা যাচ্ছে, পর পরবর্তীগুলো আপনি কীভাবে দেখবেন? পরবর্তীগুলো আপনি দুইভাবে দেখতে পারবেন। এখান থেকে দেখুন, এই যে নিচে আপনি দেখুন এই জায়গা থেকে যখন আপনি দুই দুইয়ে ক্লিক করবেন, এই যে দুইয়ে, তখন আমরা দ্বিতীয় পাতায় চলে যাবো। এই যে দেখুন একটি ফাইন চলে এসেছে, ঠিক আছে, এআইএল আলহাজ টেক্সটাইল চলে এসেছে। এরপর আমরা যখন তিনে ক্লিক করবো এখান থেকে, তখন আমাদের পরবর্তী এই দেখুন আল আরাফা ইসলামী ব্যাংক চলে এসেছে, তারপরে হচ্ছে আমাদের এল এ এল I F চলে এসেছে, তারপরে ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের যদি সবগুলো আমরা এক একসাথে দেখতে চাই সেক্ষেত্রে কীভাবে দেখবো? সেক্ষেত্রে আপনি যেভাবে দেখবেন, এইখানে দেখুন এই যে কর্নারে আমি আপনাদের আবার দেখাচ্ছি, এই কর্নারে এই যে দেখুন শো টেন এন্ট্রিজ, এইখানে আপনি ক্লিক করবেন। এই যে জায়গাটায় ক্লিক করার পর এখানে আমাদের একটা করে দেখা যাবে, পাঁচটা করেও দেখা যাবে, এখানে অল একসাথে সব দেখা যাবে। আমি অলে ক্লিক করব। অলে ক্লিক করলে দেখুন সব চলে এসেছে, সব একদম আমার ঢাকা স্টক এক্সচেঞ্জে যতগুলো আমাদের স্টক বা শেয়ার রয়েছে প্রত্যেকটা শেয়ারের ফ্লোর প্রাইস চলে এসেছে। যেমন দেখুন বিএসসিসিএল, এই শেয়ারটা বেশ ভালো করেছে করোনার পরবর্তীতে। এই বিএসসিসিএল দেখুন, এর ফেস ভ্যালু হচ্ছে দশ টাকা এবং এর ফ্লোর প্রাইস হচ্ছে সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা। তারপর দেখুন বিএসআরএম স্টিল, বিএসআরএম লিমিটেড, এটার ফ্লোর প্রাইস এখানে দেওয়া আছে যে দেখুন তেপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে আপনার এই যে দেখুন বহুল আলোচিত বেক্সিমকো, বেক্সিমকো এখানে আছে। বেক্সিমকোর আমরা সেই ফ্লোর প্রাইসটা দেখি, আপনার একটু উপরে যেতে হবে আমাদের। দেখুন এই যে দেখুন বেক্সিমকো, এই বেক্সিমকো ফ্লোর প্রাইস কিন্তু আপনার ছিল হচ্ছে এখান থেকে দেখুন তেরো টাকা, ঠিক আছে। সেই বেক্সিমকো শেয়ার এখন সত্তর টাকা প্লাস। তো যাই হোক, আশা করি আপনারা বুঝে শুনে শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন। শেয়ার মার্কেটে বিনিয়োগ খুবই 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 রিস্কি এবং আপনার যদি শর্ট টার্মের জন্য প্রফিট আপনারা নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাকা যে কোনো সময় আপনার ক্ষতির সম্মুখীন আপনি পড়তে পারেন। আপনি বুঝে শুনে ভেবে চিন্তে তারপর শেয়ার কিনবেন, হুজুকে কখনো শেয়ার কিনবেন না এবং চেষ্টা করবেন ফ্লোর প্রাইসের কাছাকাছি ভালো ডিভিডেন্ড দেয় এরকম কোম্পানি কেনার। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আবারও বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি এ ধরনের বিভিন্ন ইউজফুল এবং ইনফরমেটিভ ভিডিও পাবলিশ করে থাকি আমার চ্যানেলে। তাহলে আপনি যদি সাবস্ক্রাইব করেন সেই ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। আর যে কোনো ধরনের প্রয়োজনে কমেন্টে আমাকে জানান আপনি কি জানতে চাচ্ছেন বা আপনার যে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি সেটা আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।